বলো, আমি ব্লগ করছি, বলো কি হয়েছিল কালো ছাড়া?
কি আমার নাকি কালো ছাড়া মাথায় অন্য কোনো কালারই নাকি আসবে না।
একটা বিশিষ্ট পার্লার বলেছিল,
হ্যাঁ, নাম করবো না,
সেটা থেকে এখন চেঞ্জ করছে।
এটা হয়ে গেলে তাকে জবাবটা দিব।
হ্যালো এভরিওয়ান, তো মা প্রথমে বলছিল মা যেখানে কালার করতো আগে, মানে পুরো হেয়ার বলো ফেস বলো, যে ট্রিটমেন্ট যে স্যালন থেকে করতো, সেখানে মাকে বলা হয়েছিল যে আপনার হেয়ারে কোনো দিনও মানে কোনো দিনও নাকি কালার ধরবে না। এবার এই নিয়ে মায়ের খুব কষ্ট, মায়ের আগাগোড়াই চুলে হাইলাইট থাকতো। এবার এত কালার করেছে, এত কালার করেছে, তারপরে এত স্ট্রেটনিং, স্মুথনিং, কেরাটিন, ন্যানোপ্লাস্টিয়া কিছু বাদ নেই আর কি চুলে, মানে সব রকম ট্রিটমেন্ট, সব রকম এক্সপিরিয়েন্স নিজের হেয়ারে করে নিয়েছে। এবার আসা যাক হচ্ছে মেন কথাটায়। এই নিয়ে মায়ের বিশাল কষ্ট ছিল। তো হঠাৎ করে সিফনদার সাথে দেখা হয়, বাট সিফনদার কাছে কিন্তু মা অনেক আগে হেয়ারে ট্রিটমেন্ট করাতো, তখন মায়ের হেয়ার ভালো ছিল। তারপরে সিফনদা নিজের স্যালন খোলে, তো এবার সিফনদার স্যালনে মা যায়, মা গিয়ে বলে সিফনদাকে যে সিফন আমাকে এরকম কালার করে দেবে? তখন সিফনদা বলে হ্যাঁ কেন হবে না, অবশ্যই হবে। এবার মায়ের হেয়ার মানে স্ট্রাকচার দেখলো, দেখে ছোট্ট করে একটা মানে ইয়ে করলো, পরীক্ষা করলো যে এটা হবে কিনা পুরো হেয়ারটা, দেখলো সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। মা খুব খুশি। তো মা ওদিকে করছে হেয়ার ট্রিটমেন্ট। চলো আমরা ঘুরে আসি টুক করে একটু মামার সাথে, মানে মামা এসেছিলো, দিয়ে মামা নিয়ে গেছিলো কল্যাণীর একটা, এটা কল্যাণী নয় এটা কাঁচরাপাড়া, কাঁচরাপাড়ার একটা রেস্টুরেন্টে জাস্ট একটুখানি জুস এইসব খাওয়ার জন্য। তার হঠাৎ করে দেখো কার সাথে দেখা হয়ে গেছে আমার রাস্তায়।
সুন্দর।
এইসব বলো না।
এই যে অনি দাদা আর সোহিনীদির সাথে হট করে দেখা হয়ে গেল, আর তার সাথে দেখো স্পেশাল কুট্টুস। কুট্টুস কি তুই ভুলে গেছো?
কুট্টুস।
মা তো দেখে খুব খুশি হবে প্রচন্ড।
ওরে বাবা, ওরে বাবা, তাই? আচ্ছা, তোমাদের ইয়ে বলো ব্লগে চ্যানেল, আর সবাই অদ্রিজার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Adrija Saha vlogs.
আমার যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে তাদেরকে বলবো ও চ্যানেলটা একবার ঘুরে এসে ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
তোমার কাছে কলকা শেখার জন্য আমি বলছিলাম, মেসেজ করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুই বলছিলি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার সব মেসেজগুলো মনে পড়ে।
হ্যাঁ, মা এত রেগে যাবে, মিস করলো তোমাকে।
তারপরে আবার চলে এলাম হচ্ছে রেস্টুরেন্টটায়। এখানে নানান রকম আইটেম ছিল, কিচ্ছু খাইনি বিশ্বাস করো। খেয়েছি আমি ভার্জিন মইতো, বাবা খেয়েছে একটা রেড বুল টাইপসের একটা এনার্জি ড্রিঙ্ক, মামা খেয়েছিল এনার্জি ড্রিঙ্ক। আর অ্যাম্বিয়েন্সটা খুব খুব খুবই সুন্দর ছিল। যারা কাঁচরাপাড়াতে আছো তারা তো অবশ্যই জানো, আর যারা একটুখানি চুচড়ো, ব্যান্ডেল, কল্যাণ মানে কল্যাণী, কাঁচরাপাড়া এদিকটা আছে তারা অবশ্যই কিন্তু যেও। আর আমি এই জুসগুলো ট্রাই করিনি, বাট এইটা নতুন এসছিলো বলে এটা ট্রাই করেছিলাম, খুব সুন্দর খেতে। কিন্তু জানো দামি নত আবার রেড বুলের ভক্ত নেই, আমার ওই থামস আপটাই ঠিক আছে। থামস আপ খেলে বলে প্রবলেম হয়, কিন্তু চলে যায় এক একদিন থামস আপ খাওয়া। তো তারপরে দেখে নিচ্ছিলাম এখানে আমাদের অ্যাম্বিয়েন্সটা, আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম বললাম ভার্জিন মইতো। তো এবার দেখো মায়ের হেয়ারের কালারটা।
কালারটা দারুণ। এই কালারটাই রেখে দাও নাকি? মা তোমাকে তো এবার আমার বোন লাগবে।
ও হুম
তুমি কে হও আমার বনু?
হুম, ছোট্ট বনু।
তারপরটা আর বলো না।
না, আমি কিন্তু কিছু বলিনি, তোমরা কিছু বুঝো না কি?
না, এখন হাফ হয়েছে চুলটা।
তাতেই আমি ফিদা হয়ে গেছি। ছোট ভাই আমার সিফন, মানে ভাইয়ের ইয়ে করেই আমি বলছি পুরো ফিদা হয়ে গেছি ভাই। দারুণ দারুণ,
Thank you.
কটা বাজে?
মানে পুরো ফিদা হয়ে গেছি।
দেড়টা। কালকে এটা এটা ফাঁকা, এটা কোথায় নিয়ে যাচ্ছ?
এটাকে এখানে ফেলে দিচ্ছি।
অত নকশা করে কথা বলতে হবে না চুলে কালার হয়েছে বলে। মা মা কথা বলো, বোন বোন কথা বলো না আবার।
এখন তুই অনেক কিছু বলতেই পারিস।
কি ঘুরঘুর ঘুরঘুর করছো? চুলটা বেশি নরম করে নাড়াতে হবে না করে দেখানোর জন্য।
এই ইয়ার্কি মারিস না।
কালকে নাড়াবে ভালো করে। হ্যাঁ, এখনো কমপ্লিট হয়নি।
টিস্যুটা দে তো, সেটা টিস্যুটা দে তো।
আগের দিন রাত পৌনে তিনটের সময় বাড়ি ফিরেছি আমরা। সিফনদার এত ধৈর্য, কাজের প্রতি এত ডেডিকেশন সত্যি অনেক কম দেখা যায়। মানে সিফনদা কিন্তু সেদিনকে হট করে দেখেছিল যে হেয়ারের মধ্যে কালারটা ধরছে, সাথে সাথে সিফন ডিসিশন নেয় যে হ্যাঁ আজকেই হেয়ারটা করব। সেদিনকেই কমপ্লিট করে দিত, কিন্তু অনেক রাত হয়ে গেছে বলে মা বারণ করলো যে নেক্সট দিন করে দিস কালারটা। তাই সিফনদা পরের দিন কালারটা করে দিয়েছিল। এত সুন্দর করেছে, সবাই প্লিজ প্লিজ যেও। হ্যাঁ বলে রাখি, সিফনদার দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে চিনসুরা বাস স্ট্যান্ডের ওখানে, আর একটা হচ্ছে কল্যাণী একদম সেন্ট্রাল পার্কের ওখানে। সবাই অবশ্যই যেও, আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো সিফনদার পার্লারের। সবাই ভিজিট করো, আর কেমন মানে লাগলো না লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্টে এসে জানিয়ে যাবে যে তোমাদের সার্ভিস কেমন লাগলো। আর যারা গেছো অবশ্যই তারাও একটু নিজেদের রিভিউটা শেয়ার করে দিও এই মানুষটার জন্য, কারণ এত কাজের ওপর যে ডেডিকেশন, তাকে কিন্তু সাপোর্ট করাটা বানতা হয়। সবাই সাপোর্ট করো, এত সুন্দর যে হেয়ারটা করেছে। আর thank you for watching my entire video. Thank you.